হ্যালো বন্ধুরা, Medicine House B D twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ গ্যাস্ট্রিকের ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Nexum Mups। আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালী মায়েরা ঔষধটি খেতে পারবে কি না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Nexum Mups প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ইসোমিপ্রাজল। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য ও কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Nexum Mups কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই ঔষধটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। গ্যাস্ট্রিক আলসার, ডিউডেনাল আলসার, পাকস্থলীর আলসার, রিফ্লাক্স রোগে ওষুধটি অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়া বুক জ্বালা পোড়া, গ্যাস্ট্রিকের সমস্যার জন্য পেটে ব্যথা বা গ্যাসের সমস্যা, গ্যাস্ট্রিকের কারণে ঢেকুর ওঠা ও গ্যাস্ট্রিকের সমস্যার জন্য পেট ও বুক জ্বালা পোড়া, পাকস্থলীর খাদ্য হজম না হওয়া ও খাদ্য উপরের দিকে উঠে আসা, অল্প খাদ্যের তুষ্টি ও গ্যাস্ট্রিকের সমস্যা তীব্র আকারে দেখা দিলে ও ঠিকঠাক মতো পায়খানা ক্লিয়ার না হলে অন্যান্য ঔষধের সাথেও কিন্তু ঔষধটি অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দিনে দুইবার খেতে হবে, সকালে ও রাত্রে। তবে বন্ধুরা, ওষুধটি খেতে হবে খাওয়ার আগে। আর এই ওষুধটি খাওয়ার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি খেতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি খেতে হবে। আর যারা এই ট্যাবলেটটি গিলে খেতে পারবেন না তারা কিন্তু এই ঔষধটি হাফ গ্লাস পানিতে মিশিয়ে, মানে হাফ গ্লাস পানির ভিতরে ঔষধটি দিলে তারপরে ঔষধটি গলে যাওয়ার পরে চামচ দিয়ে ঘুলিয়েও কিন্তু ঔষধটি তিরিশ মিনিটের ভিতরে খেতে পারবেন। আর অবশ্যই ঔষধটি কেউ চুষে খাবেন না বা চিবিয়ে খাবেন না।
এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মাথা ব্যথা এবং ডায়রিয়া, বমি বমি ভাব, পেট ফাঁপা, পেটের ব্যথা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি খেতে হবে। এবার বলি এই ওষুধটি দাম কত ও কোথায় পাবেন। নেক্সাম টোয়েন্টি মাপসের প্রতি পিস দাম দশ টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি না খাওয়াই ভালো। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওয় আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।